সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে গেমে চলে আসছে নিউ বান্ডেল।
Good morning.
Guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য কোনো গিভওয়ে রাখবো না, আর গিভওয়ে ছাড়া দেখবো যে আমার ভালোবাসার ভাই ব্রাদার অর্থাৎ বা সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার, যেটাই বলো না কেন, মানে তোমরা কতজন ভাই ব্রাদার আমাকে সাপোর্ট করো প্রতিনিয়ত, কতজন মানুষ আমাকে সাপোর্ট করে সেটাই আজকের ভিডিওতে দেখবো। সো গাইস, রাজু গেমিং এর টিক্সের পাওয়ার বলতে গেলে কি যে গেরিনাকে একদম ফকির বানায় ফেলে, সবার কাছে গেরিনা বিজনেস করতে পারে, বাট গাইস আমার কাছে গেরিনা কখনোই বিজনেস করতে পারে না। আমার কিন্তু এরকম রেকর্ড আছে, অনেক অনেক স্পিন, মানে অনেক অনেক আইটেম আমি প্রথম স্পিনেই পেয়ে গেছি, যেটা এই গান স্কিনটাও কিন্তু প্রথম স্পিনে পেয়ে গেছি। সো তোমরা যারা ভালোবাসার ভাই ব্রাদার সব দেখতে চাই আজকের এই ভিডিওতে কতজন মানুষ আমাকে সাপোর্ট করে এবং কতজন মানুষ আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখে, আমার ভালোবাসার ভাই ব্রাদার গিভওয়ে ছাড়া, ঠিক আছে? গিভওয়ে দিলে তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখে, সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে। আজকে গিভওয়ে ছাড়া দেখবো যে কতজন মানুষ, কতজন ভাই ব্রাদার আমাকে সাপোর্ট করে, সেটা দেখবো গাইস আমি, ঠিক আছে? সো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখো, যারা আমার ভালোবাসার ভাই ব্রাদার আছো, যারা পেজে ফলো দাও না প্লিজ ফলো দিয়ে রাখো। আচ্ছা গাইস, দেখা যাক, আমরা কিন্তু গেরিনাকে জয় গেরিনা করে স্পিন করা স্টার্ট করে দিচ্ছি। প্লিজ গেরিনা, এই স্পিনের মাধ্যমে যদি আমাদের একটা আইটেম দিয়ে দিছো আর একটা আইটেম দিয়ে দাও please Garena, please guys. Garena তো দিচ্ছে না কোনো কথাই, গেরিনা শুনতেছে না। গেরিনা যাই হোক গাইস, সবার সাথে গেরিনা বিজনেস করতে পারবে, বাট গাইস রাজু গেমিং এর সাথে কখনোই গেরিনা বিজনেস করতে পারে না, কারণ অল্প অল্প ডায়মন্ড দিয়ে সবার আগে আগে সমস্ত আইটেম বের করে ফেলি, যেটা তোমরা এখনও দেখতে পাচ্ছ। ভাই ওয়ার্ল্ডের স্কিন দিয়ে দিছে, গোলালের স্কিন, তাও আবার স্পিনের মাধ্যমে। শুধু আছে আমাদের কাছে দুইটা বান্ডেল, আর এই দুইটা বান্ডেল যদি আমরা পেয়ে যাই গাইস, তাহলে কিন্তু আমাদেরকে সমস্ত কিছু আইটেম নেওয়া হয়ে যাবে। সো আমরা একটু স্পিনের দিকে ফোকাস দিই এবং কত ডায়মন্ড আমাদের খরচ হয় সেটা একটু তোমরা একটু কষ্ট করে কমেন্টে বলে দিও, ঠিক আছে, যে ভাই আপনার এত ডায়মন্ড খরচ হয়েছে। সো দেখা যাক আমরা স্পিনের মাধ্যমে পাই কিনা গাইস। যদি আমরা একটা লেজেন্ডারি বান্ডেল স্পিনের মাধ্যমে পেয়ে যাই তাহলে তো খুবই ভালো হবে। আর যারা ভিডিওতে এখনও আবার দিছে ভাই চল্লিশটা টোকেন দিছে, আর যাই হোক ভালো হয়েছে, ওয়ালের পরিবর্তে চল্লিশটা টোকেন আমাদেরকে ব্যাক দিয়ে দিছে। সো অলরেডি কিন্তু আমার চারশো ষোলোটা টোকেন হয়ে গেছে। আমরা এখন এখান থেকে মেল ফিমেল বান্ডেল দুইটাই কিন্তু নিতে পারবো গাইস। দেখতে পাচ্ছ বান্ডেল দুইটা মোটামুটি ভালো, আহামরি যে ভালো সেটাও বলবো না, আবার একবারে খারাপও বলা যাবে না, মোটামুটি বলা চলে, ঠিক আছে? মোটামুটি মানে যদি তোমরা একশো ভিতরে ধরো তাহলে আমি মাত্র কত চল্লিশ দিতে পারি এই বান্ডিলটার ভিতরে ভাই, এরকম আর কি, ঠিক আছে, চল্লিশ দেওয়া যায় একশোর ভিতরে। সো দেখা যাক, তোমার যা যার কালেকশন বাড়াতে চলে দিতে পারো। আর এর আদারওয়াইজ আমি কিন্তু গেমের পিছনে ডায়মন্ড খরচ করতে কখনোই বলি না। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তারা একটু কমেন্টে বলে দিও যে ভাই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখছি, এটা একটু কমেন্টে বলে দিও, ঠিক আছে? সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা গিভওয়ে ছাড়া আমাকে সাপোর্ট করতেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সো ফাইনালি কিন্তু এখান থেকে দুইটা বান্ডিল আমরা পারচেস করে ফেলছি। সো দেখতেই পাচ্ছ সেটা তোমরা স্ক্রিনে, সেটার বলার কিছু নাই। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আল্লাহ হাফেজ গাইস।